আসসালামু আলাইকুম। তো বিষয়টা হচ্ছে, যারা চাকরি নেবেন বা যারা বেকার আছেন, চাকরির জন্য ঘুরতেছেন, ঠিক আছে? তো ফার্স্ট কাজ হচ্ছে কি যে আপনারা যার যেই অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতা নিয়ে ফার্স্ট একটা সিভি বানাইতে হবে, ঠিক আছে? তো সিভি বানানোর পরে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে যে যেই কাজে আগ্রহী বা যে যেই কাজ জানেন, সিভি বানানোর পরে ওই সব জায়গায় আপনারা অ্যাপ্লাই করবেন বা সিভি জমা দিবেন। তো কথা হচ্ছে, আপনারা যত চাকরির জন্য ইন্টারভিউ দিবেন তত আপনাদের এক্সপিরিয়েন্স, আপনাদের অভিজ্ঞতা বা বিভিন্ন প্রতিষ্ঠানে যখন আপনি ইন্টারভিউ দিবেন আপনার মনোবলও তখন ততটাই বাড়বে। তো বাড়ার সাথে সাথে কী হবে যে অনেকেই আছে যে চাকরির জন্য অ্যাপ্লাই করি কিন্তু অনেক ভয় লাগে বা মনের ভিতরে একটা আনইজি ফিল হয়, এটা আর থাকবে না। আপনি যত ইন্টারভিউ দিবেন আপনার অভিজ্ঞতা তত হবে, আর ইন্টারভিউ না দিলে আপনি বাসা থেকে এই অভিজ্ঞতাটা হবে না। তো এটা বলছি, আমি অনেক জায়গায় সিভি জমা দিছি, তো আমার যে অভিজ্ঞতা হয়েছে যে এখন আমি সিভি জমা দিলেই যেমন ইন্টারভিউর জন্য আগ্রহী বা একটা সাহস বাড়ে যে কথা বলা, এক্সপিরিয়েন্স সর্বদিক দিয়ে। তো আশা করি যারা চাকরি খুঁজছেন বা চাকরি করবেন, আর বাংলাদেশে ইন্টারভিউ দিলেই যে চাকরি হয় এরকম না। চাকরির বিষয়টা হচ্ছে কি যে আপনার ইন্টারভিউ যত ভালো হয়, সিভি যত ভালো হয় বা এক্সপিরিয়েন্স যত বেশি, সেই লোকগুলো আপনার অ্যালাউ বেশি হয়। তো আমি নতুনদেরকে বলবো যে আপনারা ইন্টারভিউ দেন, সিভি জমা দেন, যত ইন্টারভিউ দিবেন ততই আপনাদের জন্য ভালো। ইন্টারভিউ দিলে আপনার এক্সপিরিয়েন্স সম্পর্কে ভালো ধারণা হবে।